নিরামিষ দিনে মুগ ডাল দিয়ে যদি এরকম ফুলকো ফুলকো নরম তুলতুলে kochuri খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, তাহলে তো আর কোনো কথাই হবে না। তাই একদম অনুষ্ঠান বাড়ির মতন ফুলকো ফুলকো kochuri বাড়িতে আপনারা কিভাবে খুব সহজেই তৈরি করে নেবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
আমি
আর আপনারা দেখতেই পাচ্ছেন কচুরিগুলো কতটা নরম আর ফুলকো ফুলকো হয়েছে। প্রত্যেকটা kochuri কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। আর এই কচুরিগুলো আমি ছোলার ডাল দিয়ে সার্ভ করেছি। এই ছোলার ডালের রেসিপিটা আমি আমার চ্যানেলে শর্ট ভিডিওতে শেয়ার করে দিয়েছি।
আপনি
আপনারা যদি এই ছোলার ডালের রেসিপিটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওতে দেখে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, welcome back to my channel RB special কিচেনে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই।
পারেন।
এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে অল অপশনটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন।
আজকে আর
তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই। সবার প্রথমে আমি এখানে 600 গ্রাম আটা ময়দা মিলিয়ে নিয়ে নিয়েছি, মানে আমি এখানে 300 গ্রাম ময়দা নিয়েছি আর 300 গ্রাম আটা নিয়েছি।
আর
আটা ময়দাটা আমি আগে থেকে খুব ভালোভাবে চেলে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ময়দার জন্য দিয়ে দিচ্ছি একটা বড় চামচ মেপে 2 টেবিল চামচ সাদা তেল। এখানে ময়দাটা মাখার জন্য তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এই চামচ মেপে হাফ টেবিল চামচ চিনি। এখন এই সব কিছু ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে মিশিয়ে নিয়ে ময়দাটাকে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে।
ময়দাটা
মাখার জন্য আমি আগে থেকে গ্যাসের মধ্যে এক গ্লাস জলকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম জলটা দিয়ে আমি ময়দাটা মেখে নেবো।
এই গরম
অল্প অল্প করে গরম জল দিয়ে আমি আটা আর ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু ডোটা বেশি নরম করে মাখা যাবে না, একটু শক্ত করে এই ডোটা মেখে নিতে হবে।
তো দেখতে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আটা আর ময়দার ডোটা কিন্তু একটু শক্ত করে মেখে নিয়েছি। যে কোনো kochuri করার জন্য এইভাবে একটু শক্ত করে মেখে নিলে কিন্তু কচুরিগুলো একদম পারফেক্ট তৈরি হবে।
এখন এটাকে হবে।
15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এখন এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি।
এখন
আর মুগ ডালটা আমি 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে 600 গ্রাম আটা ময়দার জন্য 100 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি।
তবে
আপনারা আটা ময়দার পরিমাণ বুঝে এখানে মুগ ডালটা নিয়ে নেবেন।
আর একই সাথে
সাথে মুগ ডালের মধ্যে আমি এখানে 4টে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা অ্যাড করে দিলাম।
এখন এই
সবগুলোকে আমি ভালো করে মিক্সির মধ্যে ব্লেন্ড করে নিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সব কিছু কিন্তু একটু মিহিন করে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। পুর বানানোর জন্য আমি এখানে একটা মশলা রেডি করে নেবো।
এখন হবে।
তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি।
এখন এই প্যানের মধ্যে
দিচ্ছি 1 টেবিল চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ গোটা জিরে, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি।
আর এখন
গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে এই শুকনো মশলাগুলো আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি।
মশলাটা
ভালোভাবে ভাজা হয়ে গেলে মশলাটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এখন আমি পুরটাকে রেডি করে নেবো। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি বড় চামচ মেপে 2 টেবিল চামচ সাদা তেল অ্যাড করে দিলাম।
ফোড়নে দিয়ে দিচ্ছি
হাফ টেবিল চামচ হিং। এখন এই তেলের মধ্যে ব্লেন্ড করে রাখা মুগ ডালটা সবটা দিয়ে দিচ্ছি। মুগ ডালের পেস্টটা দিয়ে দেওয়ার পর একটু কিছুক্ষণ একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
কিছুক্ষণ
নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে সামান্য একটু হলুদ অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর পরিমাণ মতন নুন। সবার লাস্টে দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতন ছাতু।
সবার
সব কিছু ইনগ্রিডিয়েন্টস আমি এখানে 4 থেকে 5 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। সবার লাস্টে আমি যে গুঁড়ো করা মশলাটা রেডি করে রেখেছিলাম ওটা এর মধ্যে পুরোটা দিয়ে দিচ্ছি।
এখন আবারও 1 থেকে 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন
পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে পুরটাকে তুলে রেখে দিচ্ছি।
আর মেখে রাখা ময়দাটা থেকে আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। লেচি কাটাটা আমি আর আপনাদেরকে দেখালাম না, ঠিক যেরকম আমরা লুচির জন্য লেচি কাটি ওরকম আমি লেচি কেটে নিয়েছি। আর একটা একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে এইভাবে টুপি শেপ দিয়ে আমি করে নিচ্ছি। এখন এই লেচিটার মধ্যে 1 চামচ করে পুর দিয়ে দিচ্ছি। এখন লেচিটাকে হাত দিয়ে এইভাবে মুড়ে পুরটাকে কাভার করে দিতে হবে। পুরটাকে একটু ভালোভাবে মুড়ে কাভার করে দিতে হবে যাতে কোনোভাবে পুরটা বেরিয়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি পুরটা খুব ভালোভাবে কাভার করে দিয়েছি। আবারও একটু গোল করে নিচ্ছি। আর প্রত্যেকটা লেচি এইভাবে রেডি করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন একটা রুটি বেলে নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা লেচিকে সাদা তেল দিয়ে আমি ভালোভাবে গোল গোল করে বেলে নিচ্ছি। আর কচুরিগুলো কিন্তু বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা রেখে এগুলোকে বেলে নিতে হবে।
আর কচুরিগুলো ফ্রাই করার জন্য আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছিলাম।
এখন
একটা করে kachori আমি তেলের মধ্যে ছেড়ে একটা ছাঁচের সাহায্যে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে কচুরিগুলো ফ্রাই করে নিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে আমি দুটো পিঠ খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কচুরিগুলো কত সুন্দর ফুলেছে। আর প্রত্যেকটা kachori কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছে।
আর এক
একই রকম প্রসেসে আমি প্রত্যেকটা kachori এরকম ফ্রাই করে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, একদম অনুষ্ঠান বাড়ির মতন ফুলকো ফুলকো মুগ ডালের kachori আমার কিন্তু রেডি হয়ে গেছে।
আর আমার সকল
সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, নিরামিষ দিনে এরকম ফুলকো ফুলকো মুগ ডালের kachori বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন।
আর আপনারা দেখতেই পাচ্ছেন কচুরিগুলো কতটা নরম হয়েছে আর একদম ফুলকো ফুলকো হয়েছে।
তাহলে আর দেরি না করে ছোট বড় সকলকে খুশি করার জন্য আপনারা বাড়িতে এরকম ফুলকো ফুলকো মুগ ডালের kachori রেডি করে ফেলুন। আর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
তাহলে আজ।
আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।